আসসালামু আলাইকুম। Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আজকে রান্না করব খুব সুন্দর করে একটি লাউ ডালের বড়ি দিয়ে। তো আমরা ভিডিওটি শুরু করব, চলুন যাই। তো এখন আমরা বাজার থেকে খুব সুন্দর একটি কচি লাউ নিয়ে এসেছি। লাউটি খুবই সুন্দর ছিল। তো আমরা লাউটি খুব সুন্দর করে চোচা ছিলে পরিষ্কার করে তারপর আমরা কেটে নিয়েছি এবং এর সাথে আমরা কিছু ডালের বড়ি, আমরা হাতে চাল কুমড়ার বড়ি এবং দিয়েছিলাম, মাসকলের ডাল এবং চাল কুমড়ার বড়ি তৈরি করেছিলাম নিজে হাতে। সেই বড়িটার কিছু আমরা হালকা একটু তেলের মধ্যে ভেজে তার মধ্যে একটু একটা পরিমাণ আলু আমরা এর মধ্যে কেটে দিয়ে দিয়েছি, একটি কিংবা দুটি এই পরিমাণে। তো আলু আর ডালের বড়ি একটু আমরা আগে থেকে কষিয়ে নিব, কারণ এই দুটো জিনিসই শক্ত, আর যেহেতু আমরা লাউ রান্না করব, লাউটি হচ্ছে নরম। তো আমরা এর মধ্যে কিছু রসুন ছেঁচা, কিছু কাঁচামরিচ ছেঁচা, আর আমরা একটু লবণ, এক চামচ মতো লবণ, আমরা কিছু পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে দিব। তো সব কিছু দিয়ে আমরা একটু পরিমাণ পানি দিব, একটু হলুদ দিলাম। এটা যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করব, আমরা মরিচটা একটু বেশি দিয়েছি, কারণ এখানে শুকনো মরিচ আমরা ব্যবহার করব না। তো আমরা এবার একটু পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে যাতে সিদ্ধ হওয়া পর্যন্ত, আলু এবং ডালের বড়ি সিদ্ধ হতে একটু দেরি লাগবে, ওই টাইমটা আমরা ঢেকে রেখে দেব। তো আমরা আবার আরেকটু সব মশলাগুলো একটু নেড়ে দিয়েছি। আমরা খুব সুন্দর করে এই মশলাগুলোকে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। আমরা দুটি তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি, যেহেতু আমরা নিরামিষ রান্না করব এটা। যারা মাছ মাংস খেতে চান না, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা খুবই মজাদার এবং স্বাস্থ্যসম্মত একটা খাবার, খেয়ে দেখতে পারেন। আমরা এবার আমাদের যে লাউটা রেখেছিলাম সেই লাউটা দিয়ে দিলাম। লাউটা এত সুন্দর ছিল, একদম সবুজ সবুজই ছিল। তো আমরা এবার লাউটা নেড়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি আমাদের যে আলু এবং যে ডালের বড়ি আমরা যেটা কষিয়ে রেখেছিলাম তার সাথে আমরা মিলিয়ে দিচ্ছি। এটা দেখতেই সুন্দর লাগছে। লাউটা যদি ভালো হয় দেখতে অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক মজাদার হয় তরকারিটা। তো আমরা এবার একটু ঢেকে দিব। আর পানির পরিমাণ খুব বেশি দেব না, লাউ তরকারি ঢেকে দিলে এমনি পানি ওঠে, আমরা সেই পরিমাণ একটু পানি দিয়ে দিব।
আমরা পরিমাণে একটু পানি, অনেক বেশি পানি দিব না, যাতে লাউটা এবং সিদ্ধ হয়ে আমাদের মাখো মাখো একটা ঝোল হয়। আমরা ওই পরিমাণে পানি দিব। তো আমরা এর মধ্যে একটু জিরা বাটা দিয়ে দিতে পারি, দিয়ে দিয়েছি। তো আমাদের তরকারিটা প্রায় হয়েই গিয়েছে। আর সাথে একটু ধনিয়া পাতা, লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা দিলে খুবই একটা খেতে গেলে খুব সুন্দর একটা সেন্ট হয়, ঘ্রাণেই ভালো লাগে। আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে, আমরা একটি বোলে ঢেলে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।